সোনামুখী কৃষি বিজ্ঞান কেন্দ্রের প্রেক্ষাগৃহে ভারতীয় কৃষি অনুসন্ধান পর্ষদের ৯৭তম প্রতিষ্ঠা দিবস যথেষ্ট উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালিত হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনামুখী ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় শ্রী কুশল ব্যানার্জি মহাশয়। এছাড়াও সোনামুখী কৃষি বিজ্ঞান কেন্দ্রের কৃষি বিজ্ঞানী এবং প্রোগ্রাম কোঅর্ডিনেটর ডক্টর মৌমিতা দে। কৃষি, পশুপালন এবং মৎস্য চাষ সম্পর্কে বিস্তৃত আলোচনা করেন বিভাগীয় প্রধানরা। ভারতীয় কৃষি অনুসন্ধান পর্ষদ বিগত ৯৭ বছর ধরে কৃষিক্ষেত্রে যে সমস্ত বিষয়গুলির ক্ষেত্রে অগ্রগতি হয়েছে, সে সম্বন্ধে বিশদে আলোচনা করেন শ্রী সুশান্ত মহাপাত্র, শ্রী অখিলেশ পাল, শ্রী সুকুমার নন্দী এবং শ্রীমতী হিয়া চ্যাটার্জি। শতাধিক স্বনির্ভর গোষ্ঠীর মহিলা এবং কৃষি বন্ধুদের নিয়ে এই আলোচনা চলে। বিভিন্ন জায়গার স্বনির্ভর গোষ্ঠীরা তাদের নিজস্ব উৎপাদিত পণ্য নিয়ে এসে প্রদর্শনীর আয়োজন করেন।
আমাদের প্রায় 20 লাখ সবজি চারা, ফল চারা এবং অন্যান্য প্লান্টেশন ক্রপস, যেমন ব্ল্যাক পেপার বা গোলমরিচ চারা, ড্রাগন ফ্রুটের চারা, আমের চারা আমরা এগুলো তৈরি করি। আমরা সবুজ ঘাসের বীজ তৈরি করি বা আমরা মাশরুমের বীজও তৈরি করি। এখানে সয়েল হেলথ কার্ড ইস্যু করা হয়। মাটি পরীক্ষা না করে কখনোই মাটিতে সেই সার দেওয়া যথা
বাঁকুড়া থেকে গিয়াসউদ্দিন মণ্ডলের রিপোর্ট, নিউজ Banga Lekhani.